দেয়াল হুমায়ূন আহমেদ। অধ্যায় চার, মার্চ মাস। সে বছর মার্চ মাসে অস্বাভাবিক গরম পড়েছিল। আকাশ থেকে রোদির বদলে আগুন ঝরছে। গাছের কোনো পাতাই নড়ছে না। আসন্ন দুর্যোগে ঝিঝি পোকা দিনের বেলা ডাকে, এখন তাই ডাকছে। প্রচণ্ড গরমে কালো পোশাক পরা আর্টিলারির প্রধান মেজর ফারুক খুব ঘামছেন। গায়ের কালো শার্ট ভিজে উঠেছে। তিনি আকাশের দিকে তাকালেন। আকাশ মেঘে ঢাকা। গত কয়েকদিন ধরেই আকাশ মেঘাচ্ছন্ন, কিন্তু বৃষ্টি হচ্ছে না। মেঘের কারণেই গরম বাড়ছে। Greenhouse effect. একসময় নাকি পৃথিবীর গরম বাড়তে বাড়তে এমন হবে যে মানুষ ও পশু পাখির বাসের অযোগ্য হবে। ফারুকের মনে হচ্ছে সেই দিন বেশি দূর না। মেজর ফারুক দলবল নিয়ে চট্টগ্রামের হাটহাজারী জঙ্গলে তার শীতকালীন রেঞ্জ ফায়ারিংয়ের শিডিউল। মার্চ মাসে শীত নেই, চামড়া পোড়ানো গরম পড়েছে। সকালবেলা মাঝারি পাল্লার কামানে কয়েক দফা গুলি চালানো হয়েছে। জোয়ানরাও তার মতোই ক্লান্ত। তিনি সুবেদার মেজর ইস্তিয়াককে ডেকে বললেন, আজকের মতো ফায়ারিং বন্ধ। ইস্তিয়াক বলল, স্যারের কি শরীর খারাপ করেছে? ফারুক বললেন, I am fine, get me a glass of water. তার জন্যে তৎক্ষণাৎ পানি আনা হল। পানির গ্লাসে বরফের কুচি ভাসছে। ফারুক গ্লাস হাতে নিয়েও ফেরত পাঠালেন। ইস্তিয়াক বলল, স্যার পানি খাবেন না? ফারুক বললেন, না, একজন সৈনিক সর্ব অবস্থার জন্য তৈরি থাকবে। সামান্য গরমে কাতর হয়ে বরফ দেয়া পানি খাবে না। বরফ ছাড়া পানি দেই? না, মুক্তিযুদ্ধের সময় এক নাগাড়ে দুদিন পানি না খেয়েছিলাম। ইস্তিয়াক বলল, পানি ছাড়া কেন ছিলেন স্যার? বাংলাদেশে তো পানির অভাব নেই। যেখানে ছিলাম সেখানে সুপেয় পানির অভাব ছিল, সবই পাট পচা নোংরা পানি। ভাগ্যিস পানি খাইনি। যারা খেয়েছিল তারা সবাই অসুস্থ হয়ে পড়েছিল। সেবার আমাদের হাতে অল্পবয়সী একজন পাকিস্তানি ক্যাপ্টেন ধরা পড়েছিল। তার সঙ্গে ছিল বোতল ভর্তি পানি। দাঁড়াও, তার নামটা মনে করি। এস দিয়ে নাম। ইদানিং কেন যেন পুরনো দিনের কারোরই নাম মনে পড়ে না। যাক, মনে পড়েছে, শামস। রাজপুত্রের মতো চেহারা। মাইকেল অ্যাঞ্জেলো ডেভিডে খুঁত থাকলেও তার কোনো খুঁত ছিল না। খাড়া নাক, পাতলা ঠোঁট, মাথার চুল কোঁকড়ানো, আবু লাহাবের মতো গায়ের রং। স্যার, আবু লাহাব কে? আমাদের প্রফেটের চাচা। ওই সূরা নিশ্চয়ই পড়েছ, আবু লাহাবের দুই হস্ত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। পড়েছি স্যার। সূরা লাহাব। লাহাব শব্দের অর্থ আগুন। আবু লাহাবের অর্থ আগুনের পিতা। লাহাবের গাত্রবর্ণ ছিল আগুনের মতো, শামসের গায়ের বর্ণ তাই। সঙ্গে ক্যামেরা থাকলে তার একটা ছবি তুলে রাখতাম। মুক্তিযুদ্ধের সময় সবচেয়ে যে জিনিসটার অভাব অনুভব করেছি তা হলো একটা ভালো ক্যামেরা। ছবি তোলার মতো অপূর্ব সব সাবজেক্ট পেয়েছি। সমস্যা হচ্ছে সৈনিকের হাতে রাইফেল মানায়, ক্যামেরা মানায় না। এখন অবশ্যই আমার সঙ্গে ক্যামেরা আছে, লাইকা।
জার্মানির ক্যামেরা, কিন্তু ছবি তোলার সাবজেক্ট পাচ্ছি না। সুবেদার মেজর ইস্তিয়াক বিনীত গলায় বলল, স্যার, এক গ্লাস পানি খান। বরফ ছাড়া এক গ্লাস পানি দিতে বলি? না, ক্যাপ্টেন শামসের গল্পটা শোনো। আমি তার বোতলের সবটা পানি ঢকঢক করে খেয়ে ফেললাম। আমি বললাম, thank you, you saved my life. পানির বদলে তুমি কিছু চাও? সে বলল, yes, I also want to save my life. আমি বললাম, এটা সম্ভব না, কিছুক্ষণের মধ্যেই তোমাকে হত্যা করা হবে। সে কিছুক্ষণ শিশুর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকল। শিশুর দৃষ্টির অর্থ হচ্ছে, তুমি কি বলছো আমি বুঝতে পারছি না, আমাকে বুঝিয়ে বলো। সে বলল, আমার হাতে কতক্ষণ সময় আছে? আমি বললাম, আধ ঘন্টা ম্যাক্সিমাম। সে বলল, এক কাপ কফির সঙ্গে একটা সিগারেট খেতে চাই। চা কফি নেই, তোমাকে সিগারেট দিতে পারব। আমি কে টু সিগারেটের প্যাকেট তার দিকে বাড়িয়ে দিলাম। তাকে বললাম, মৃত্যুর জন্য তৈরি হওয়া মাত্র আমাকে বলবে। সে বলল, একজন সৈনিক সবসময় মৃত্যুর জন্য তৈরি। পাকিস্তানি ওই ক্যাপ্টেনের কথা আমার মনে ধরেছিল। এখনও সুযোগ পেলে আমি বলি, একজন খাঁটি সৈনিক সবসময় মৃত্যুর জন্য তৈরি। একজন খাঁটি সৈনিক যুদ্ধ ছাড়াও সারা জীবন রণক্ষেত্র কাটায়। পাকিস্তানি ওই ক্যাপ্টেনের মৃত্যুর জন্য কি আপনার কোনো অনুশোচনা আছে? ফারুক বললেন, অনুশোচনা নেই, তাকে আমি নিজের হাতে গুলি করি। ওই ক্যাপ্টেন আমাদের অনেক মেয়েকে রেপ করেছে। তার অভ্যেস ছিল রেপ করার পরপর সে কামড়ে মেয়েদের স্তনের মোটা ছিঁড়ে নিত। এটা ছিল তার ফান পার্ট। কি বলেন স্যার? যুদ্ধ ভয়ঙ্কর জিনিস ইস্তিয়াক, যুদ্ধে ফান পার্ট লাগে। যাই হোক, এখন এক গ্লাস পানি খাব, বরফ দিয়েই খাব। একটা জিপ রেডি করতে বলো, আমি হালির শহর যাব, একজনের সঙ্গে দেখা করব, তবে রাতেই ফিরব। স্যার, আমি কি সঙ্গে যাব? যেতে পারো। হালির শহরে কার কাছে যাবেন? একজন পীর সাহেবের কাছে যাব। তিনি জন্মান্ধ, বিহারি। কোরআনে হাফেজ বলে অনেকেই তাকে অন্ধা হাফেজও বলে। তুমি কি তার বিষয় কিছু জানো? জি না স্যার। আমার জানা মতে তিনি একমাত্র মানুষ যিনি ভবিষ্যৎ চোখের সামনে দেখেন। আল্লাপাক অল্প কিছু মানুষকে অলৌকিক ক্ষমতা দিয়ে পাঠান, তিনি তাদের একজন। বলেন কি স্যার?
আমি তোমাকে সত্যি কথা বলছি। ভালো কথা, আমিও যে পীর বংশের সন্তান তা কি জানো? জি না স্যার। আমি পীর বংশের। বংশের ধারা অনুযায়ী আমি এখন গদিনসীন পীর, অথচ আমার কোনোই ক্ষমতা নেই। এটা একটা আফসোস। তবে আফসোস থাকা ভালো। মানুষ একমাত্র প্রাণী যে পুরোপুরি সফল জীবন পার করার পরেও আফসোস নিয়ে মৃত্যুবরণ করে। ইশতিয়াক বলল, স্যার, আপনি মাঝে মাঝে ফিলোজফারদের মতো কথা বলেন।
মেজর ফারুক দীর্ঘনিশ্বাস ফেলে বললেন, সরি ফর that. একজন সৈনিক সবসময় সৈনিকের মতো কথা বলবে, ফিলোজফারদের মতো বা রাজনীতিবিদদের মতো কথা বলবে না। That hates both the classes. Ishtiaq বলল, স্যার, একটা কথা বলি? বলো। আপনি প্রায় মুক্তিযুদ্ধ নিয়ে চমৎকার সব গল্প করেন, কিন্তু আপনি যুদ্ধে খুব অল্প সময় ছিলেন। আপনি যুদ্ধে গেলেন নভেম্বরের শেষ দিকে, দেশ স্বাধীন হল ডিসেম্বরে। ফারুক বললেন, তুমি কি আমার গল্প অবিশ্বাস করছ? জি না স্যার। একটি যুদ্ধে চব্বিশ ঘন্টায় অনেক কিছু ঘটে যেতে পারে, পারে না? পারে স্যার। ক্যাপ্টেন শামস নিয়ে আমি প্রায় যে গল্পটি করি তা অন রেকর্ড আছে, জেনারেল ওসমানীর যুদ্ধকালীন archive. Do you understand? Yes sir. অতিরিক্ত চালাক হইও না, সেনাবাহিনী অতিরিক্ত চালাকদের জন্য নয়। Sorry sir. টিনের বেড়া, টিনের চালা, ছোট্ট কামরা, দড়ির চার পায়ের এক কোনায় প্রচণ্ড গরমেও উলের চাদর গায়ে আন্ধা পীর বসে আছেন। চার পায়ের এক কোনায় বিশাল হারিকেন। হারিকেনের কাঁচ ঠিকমতো লাগানো হয়নি বলে বুনকা বুনকা ধোঁয়া বেরোচ্ছে, বাতাসের কারণে ধোঁয়া যাচ্ছে আন্ধা পীরের নাকে মুখে। তাতে তাকে মৃত মনে হচ্ছে না। চাদরের বাইরে তার ডান হাত বের হয়ে আছে, হাতে মোটা দানার তসবি। দানাগুলির এক একটির রং এক এক রকম। ফারুকের হঠাৎ মনে হল, এরকম একটি তসবি ফরিদা পেলে খুশি হতো, মালা বানিয়ে গলায় পড়ত। এ ধরনের চিন্তা মাথায় আসায় ফারুক খানিকটা লজ্জিত বোধ করলেন। ফারুক বললেন, পীর সাহেব, আসসালামু আলাইকুম। আন্ধা হাফেজ সালামের জবাবে মাথা নাড়লেন, মুখে সালামের উত্তর দিলেন। আন্ধা হাফেজ পরিষ্কার শুদ্ধ উর্দুতে বললেন, বিহারীরা শুদ্ধ উর্দু জানে না। আপনি সৈনিক মানুষ, আপনি কষ্ট করে আমার কাছে এসেছেন, আমি আপনার জন্য কি করতে পারি বলুন? হুজুর, আমি সৈনিক মানুষ, তা কি করে টের পেলেন? আন্ধা হাফেজ হাসতে হাসতে বললেন, আমি কোনো আধ্যাত্মিক ক্ষমতায় এই সংবাদ পাইনি। আপনি বুট পায়ে দিয়ে এসেছেন, বুটের শব্দে টের পেয়েছি। বুট জোড়া খুলে আমার পাশে বসুন। ফারুক তাই করলেন। আন্ধাপীর বললেন, সৈনিকদের সম্পর্কে একটি রসিকতা শুনবেন? শুনব। বলা হয়ে থাকে সৈনিকদের বুদ্ধি থাকে হাঁটুতে। এটা ঠিক না, তাদের বুদ্ধি থাকে বুটের জুতোয়। যখন তারা বুট পরে তখন তারা বুদ্ধিশূন্য মানুষে পরিণত হয়, তখন তাদের বুদ্ধি চলে যায় বুটের জুতায়। এই কারণে কোনো সৈনিক যখন আমার কাছে আসে, আমি তাকে বুট খুলে আমার কাছে বসতে বলি। এখন বলুন, আমার কাছে কেন এসেছেন? ফারুক বললেন, আমি একটা কাজ করার পরিকল্পনা করেছি, আপনার দোয়া নিতে এসেছি। আন্ধাপীর বললেন, আপনার ডান হাতটা আমার দিকে বাড়ান, আমি ধরে দেখি। ফারুক হাত বাড়ালেন। আন্ধাপীর দুই হাতে ফারুকের হাত ধরলেন। সাংবাদিক অ্যান্থনি ম্যাসকারেনহাসের কাছে দেওয়া বর্ণনায় মেজর ফারুক হাত ধরাধরির এই অভিজ্ঞতা বর্ণনা করেছেন। তিনি বলেছেন, হঠাৎ তার মনে হল শরীর দিয়ে যেন হাই ভোল্টেজের বিদ্যুৎ প্রবাহিত হল। কিছুক্ষণের জন্য মনে হল তার শরীর অবশ হয়ে গেল।
মেজর ফারুকের বর্ণনার সঙ্গে বাংলা সাহিত্যের অন্যতম প্রধান উপন্যাসিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় ও সাধক অনুকূল ঠাকুরের প্রথম সাক্ষাতের মিল আছে। শীর্ষেন্দু লিখেছেন, ঠাকুর আমার গায়ে হাত রাখা মাত্র আমার শরীরের ভিতর দিয়ে হাই ভোল্টেজের বিদ্যুৎ প্রবাহিত হল। কিছুক্ষণের জন্য মনে হলো আমার শরীর অবশ হয়ে গেল। আন্ধা হাফেজ ফারুকের হাত ছেড়ে দিয়ে বললেন, আপনার পরিকল্পনা অতি বিপজ্জনক এবং অতি ভয়ঙ্কর। কাজটি যদি আপনি নিজের কোনো স্বার্থসিদ্ধির জন্য না করেন তাহলে সফলকাম হবেন এবং বিপদেও পড়বেন না। তবে সময় এখনও আসেনি, যে কোনো কাজের জন্য নির্দিষ্ট সময় আছে। ফারুক বললেন, নির্দিষ্ট সময় সম্পর্কে আপনি কি আমাকে জানাবেন? জানাব। ফারুক বললেন, যদি ইজাজত দেন তাহলে আমি উঠব। আন্ধা হাফেজ মাথা নাড়লেন এবং ফারুকের দিকে হাতের তসবি এগিয়ে দিয়ে ক্ষীণ গলায় বললেন, আমার সামান্য উপহার গ্রহণ করুন। এই উপহার আপনার কোনো কাজে আসবে না তা জানি, তবে আপনার প্রিয় কাউকে উপহার দিতে পারেন। একই জিনিসের নানান ব্যবহার হয়ে থাকে। যে লাঠি দিয়ে অন্ধ মানুষ পথ চলে, সেই লাঠি দিয়ে মানুষও খুন করা যায়। হাতের তসবি গলার মালাও হতে পারে। আন্ধা হাফেজের কথার মাঝখানেই চার পায়ের নিচ থেকে দুটি বিড়াল লাফ দিয়ে আন্ধা পীরের দুপাশে বসল। ফারুকের মনে হল বিড়াল দুটিও অন্ধ। জিপ শহরের দিকে ছুটে চলেছে। ফারুক চোখ বন্ধ করে বসে আছেন। তাকে খুবই ক্লান্ত মনে হচ্ছে। আকাশে ঘন ঘন বিজলি চমকাচ্ছে, ঠান্ডা বাতাসও ছেড়েছে। মনে হয় দূরে কোথাও বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কি দূরেই হতে থাকবে নাকি এগিয়ে আসবে? বড় ঝাঁকি খেয়ে জিপ থেমে গেল। ফারুক বললেন, সমস্যা কি? ড্রাইভার বলল, চাকা পাংচার হয়েছে স্যার, স্পেয়ার আছে, দশ মিনিট লাগবে। ফারুক সিগারেট ধরাতে ধরাতে বললেন, টেক your time. Ishtiaq বলল, স্যার কি জিপ থেকে নামবেন? ফারুক জবাব দিলেন না। সিগারেটের টান দেওয়া মাত্রই তার মাথায় আবারও পুরনো পরিকল্পনা চলে এসেছে, শেখ মুজিবকে হত্যা করে দেশে একনায়কতন্ত্রের অবসান ঘটানো। পরিকল্পনা এখন ঈগল পাখি। পাখির দুটি ডানার একটা ডানা হল সামরিক, হত্যা কিভাবে করা হবে, কারা করবে। দ্বিতীয় ডানা হচ্ছে রাজনৈতিক, এত বড় ঘটনা রাজনৈতিকভাবে কিভাবে সামাল দেওয়া হবে। এই দায়িত্ব দেওয়া হয়েছে তার ভায়রাশাই মেজর রশিদকে। সে ইতিমধ্যে কাজ শুরু করেছে, তার ওপর ভরসা করা যায়। কাগজে কলমে করা নিখুঁত পরিকল্পনা বাস্তবে ভেস্তে যায়, তুচ্ছ কারণেই ঘটে।
এক A kingdom is lost for a nail. পরিকল্পনা কি কি কারণে জলে ভেসে যেতে পারে, ফারুক তা ভাবার চেষ্টা করছেন। এক, পরিকল্পনা বাস্তবায়নের আগেই প্রকাশ পেয়ে যাবে, পরিকল্পনাকারীরা ধরা খাবে, তাদের কোর্ট মার্শাল হবে। পাকিস্তানি ক্যাপ্টেন শামস যেভাবে হতভম্ব চোখে পিস্তলের নলের দিকে তাকিয়েছিল, তাকেও সেইভাবেই কোনো এক পিস্তলের নলের দিকে তাকিয়ে থাকতে হবে। দুই, মূল পরিকল্পনা অতি অল্প কিছু মানুষকে জানানো হবে, যাদের দিয়ে মূল কার্য সমাধা করতে হবে। তারা বেঁকে বসতে পারে। তারা বলতে পারে, বঙ্গবন্ধুকে হত্যার প্রশ্নই ওঠে না।
তিন, ফারুকের হাতে ট্যাঙ্ক বহর আছে। মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত ত্রিশটি টি চুয়ান্ন ট্যাঙ্ক এবং চারশো রাউন্ড ট্যাঙ্কের গোলা বাংলাদেশকে উপহার হিসেবে দিয়েছেন। গোলা এখন গাজীপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে তালাবন্ধ। ফারুক ট্যাঙ্ক বাহিনীর প্রধান, কিন্তু তার ট্যাঙ্ক গোলা শূন্য, এমনকি মেশিনগানের গুলি পর্যন্ত নেই। এই ট্যাঙ্ক আর খেলনা ট্যাঙ্ক তো একই। জিপ চলতে শুরু করেছে। জিপের চাকা কখন বদল হয়েছে, কখন জিপ চলতে শুরু করেছে, ফারুক কিছুই জানেন না। তিনি এতক্ষণ ছিলেন ঘোরের মধ্যে। হঠাৎ ঘোর কেটেছে। ফারুক আনন্দে অভিভূত হলেন, কারণ আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে, ঝুম বৃষ্টি। তার ইচ্ছা করছে জিপ থামিয়ে কিছুক্ষণ রাস্তায় নেমে বৃষ্টিতে ভিজেন। তিনি বৃষ্টি বিষয়ক একটি বিখ্যাত কবিতা মনে করার চেষ্টা করছেন, কিছুতেই মনে পড়ছে। শুধু একটা লাইন মনে আসছে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। খন্দকার মোস্তাকের আগামসি লেনের বাড়ির দোতলায় মেজর রশিদ বসে আছেন। তার গায়ে সামরিক পোশাক না, তিনি আজ নকশিদার পাঞ্জাবি পরেছেন, মাথায় কিষ্টি টুপি পরেছেন। তাকে দেখে মনে হবে কিছুক্ষণ আগে তিনি একবার নামাজ শেষ করে বন্ধুর বাড়িতে বেড়াতে এসেছেন। মেজর রশিদ বললেন, দেশের মহাবিপদ যদি কখনো হয়, আমরা কি আপনাকে পাব? খন্দকার মুস্তাক জবাব দিলেন না, ফর্সি হুক্কা টানতে লাগলেন। অতিরিক্ত গরমের কারণে খন্দকার মুস্তাকের গায়ে পাতলা স্যান্ডো গেঞ্জি, মাথায় নেহেরু টুপি। তার আশা ছিল এই টুপি দেশে জনপ্রিয় হবে, তা হয়নি। মজিব কোট জনপ্রিয় হয়েছে। কালো রঙের এই কোট পরলে নিজেকে পেঙ্গুইন পাখির মতো লাগে, তারপরেও কপালের ফেডে পড়তে হয়। মেজর রশিদ বললেন, আমি আপনাকে একটি প্রশ্ন করেছিলাম, আপনি জবাব দেননি। প্রশ্নের জবাব জানা বিশেষ প্রয়োজন। প্রশ্নটা আবার করছি, দেশের পরম সংকটে আমরা কি আপনাকে পাব? খন্দকার মোস্তাক বললেন, আমরা মানে কারা? সেনাবাহিনী। খন্দকার মোস্তাক মূল প্রশ্ন এড়িয়ে গিয়ে বললেন, গরম কি পড়েছে দেখেছেন? ফ্যানের বাতাসে লু হাওয়া বইছে। রশিদ বললেন, লু হাওয়া বইতে শুরু করেছে, এই অবস্থায় দেশপ্রেমিকদের কর্তব্য কি? খন্দকার মোস্তাক বললেন, খানা খান, খানা দিতে বলি। খানা খাবো না, আমি আপনার কাছে খানা খেতে আসিনি, গুরুত্বপূর্ণ আলোচনার জন্য এসেছি। মোস্তাক বললেন, বাড়িতে আজ মোরগ পোলাও হয়েছে, খেয়ে দেখেন, মুখে অনেকদিন স্বাদ লেগে থাকবে। তাছাড়া আপনি গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছেন, খেতে খেতে বলুন। আমি এখন হা না কিছু বলবো না, আমি শুধু শুনে যাব। রশিদ বললেন, আপনার সম্পর্কে একটি বিশেষ গল্প প্রচলিত, গল্পটির সত্যমিথ্যা আপনার কাছ থেকে শুনতে চাই। খন্দকার মোস্তাক শীতল গলায় বললেন, কি গল্প? একবার নাকি আপনি পরিকল্পনা পরিষদ প্রধান ডক্টর নুরুল ইসলাম এবং বঙ্গবন্ধু নাস্তা খাচ্ছিলেন। হঠাৎ বঙ্গবন্ধু বললেন, আমি গতরাতে অদ্ভুত এক স্বপ্ন দেখেছি। আপনি জানতে চাইলেন কি স্বপ্ন? বঙ্গবন্ধু বললেন, আমি স্বপ্নে দেখলাম আল্লাপাক আমাকে কোরবানির নির্দেশ দিলেন, তারপর ঘুম ভেঙে গেল। এখন আমি কোরবানি দিতে প্রস্তুত। কোরবানি দিতে হয় সবচেয়ে প্রিয়জনকে। এই মুহূর্তে আমার সবচেয়ে প্রিয়জন হল খন্দকার মোস্তাক, ভাবছি তাকেই কোরবানি দিব।
মেজর রশিদ কথা শেষ করে তাকিয়ে রইলেন। খন্দকার মোস্তাক বললেন, শেখ মুজিবের কোনো রসবোধ নেই। ভুল সময়ে ভুল রসিকতা করে তিনি আনন্দ পান, আর আমরা পেঙ্গুইনরা তাকে আনন্দ দেওয়ার জন্য প্রস্তুত থাকি। এটা আমাদের নিয়তি। মেজর রশিদ বললেন, গল্পটায় কি সত্যতা আছে? না। এক, বঙ্গবন্ধুর ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে এসেছেন র ভারতের সিক্রেট সার্ভিসের পরিচালক কাও। তিনি এসেছেন পান বিক্রেতার ছদ্মবেশে। শেখ মুজিবুর রহমান বিরক্ত গলায় বললেন, আমি আপনাকে চিনি, অনেকেই আপনাকে চেনে, আপনার ছদ্মবেশ ধরার প্রয়োজন পড়ল কেন? কাও বললেন, মাঝে মাঝে নিজেকে অন্যরকম ভাবতে ভালো লাগে বলেই ছদ্মবেশ। আপনাকে উৎখাতের ষড়যন্ত্র হচ্ছে। Major Rashid, Faruk, lieutenant colonel Osmani এই নিয়ে আলোচনায় বসেন জেনারেল জিয়াউর রহমানের বাসায়। এই বিষয়ে আপনাকে তথ্য দিতে এসেছি। শেখ মুজিব বললেন, আপনারা অতিরিক্ত সন্দেহপ্রবণ। পান বিক্রেতার ছদ্মবেশে যে আমার কাছে তথ্য দিতে আসে তার কথায় আমার বিশ্বাস নেই। আপনার সামনে মহাবিপদ। মহাবিপদ আমি পার করেছি। পাকিস্তানের কারাগারে যখন ছিলাম তখন বিপদ আমার ঘাড়ে বসেছিল। এখন বিপদ ঘাড় থেকে নেমেছে। ঘাড় থেকে নামেনি স্যার। শেখ মুজিব বললেন, যাদের কথা আপনি বলছেন তারা আমার সন্তান সম। আমি এই আলোচনা আর চালাব না। আমার শরীরটা ভালো না। যদি কিছু মনে না করেন তাহলে আমি ঘুমুতে যাব। স্যার, আপনি ভুল করছেন। ভুল আমি করছি না, আপনারা করছেন। আমার কথা আপনি আমলে নিচ্ছেন না, ভালো কথা। পাকিস্তানি গোয়েন্দা সংস্থার কথা কি আমলে নেবেন? শেখ মুজিব উঠে দাঁড়ালেন। পান বিক্রেতার সঙ্গে আলাপ চালিয়ে যাওয়া তার কাছে অর্থহীন মনে হল। সূত্র এক, গল্পটির সত্যতা আছে। বাংলা একাডেমি পত্রিকা উত্তরাধিকার শ্রাবণ সংখ্যা চোদ্দশো সতেরো দ্রষ্টব্য। সূত্র দুই, Inside R A W, the story of India Secret Service, Ashoka Raina, Vikash Publication, New Delhi, India. R A W agents received information of a meeting between Major Rashid, Farooq and Lieutenant Colonel Osmani at Ziaur Rahman's residence. The decision, among other things, had centered on the coup. During the three-hour meeting, one of the participants had doodled on a scrap of paper which had been carelessly thrown into the waste basket. The scrap had been collected from the rubbish pile by a clerk and passed on to the R A W operative. The information finally reached New Delhi. Kao, convinced that a coup was in the offing, flew into Dhaka under the cover of a pan exporter. After his arrival at Dhaka, he was driven to a rendezvous arranged beforehand. Mujib is reported to have found the exercise highly dramatic and just could not understand why Kao could not have come to see him officially. The Kao-Mujib meeting lasted one hour. Kao was unable to convince Mujib that a coup was brewing and his life was threatened, in spite of being given the names of those suspected to have been involved. অধ্যায় সমাপ্ত।